বাড়ির সবার অমতে পালিয়ে বিয়ে করে সে যে খুব বড় ভুল করে ফেলেছে, আজকাল এটা প্রায়ই মনে হয় মিতালির। আট বছর হয়ে গেল তার আর বিমানের বিয়ে হয়েছে। মেয়ের বয়স সাত বছর হয়ে গেল, কিন্তু এখনও মিতালির বাবা মা মিতালির বিয়েটা মেনে নিতে পারেননি। বিয়ের আগের দিন বাড়ি থেকে পালিয়ে গিয়ে মিতালি তাদের সম্মানহানি ঘটিয়েছে। আত্মীয় স্বজনের কাছে তাদের অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়েছে। সেই অপমান তারা আজ পর্যন্ত ভুলতে পারেননি। আজকাল বড্ড একা লাগে মিতালির। বিশেষ করে ছোট বোন পিয়ালির বিয়ে ঠিক হয়েছে শুনে মনে মনে একেবারে ভেঙে পড়েছে সে। মা বাবা তার সঙ্গে কথা পর্যন্ত বলেন না। বোন লুকিয়ে লুকিয়ে খবরটা তাকে দিয়েছে। নিজের বোনের বিয়ে, অথচ মিতালি কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারবে না, বোনের জন্য শপিং করতে পারবে না, এটা ভাবলেই ভেতরটা কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে তার। আজকাল বিমানও যেন কেমন পাল্টে গেছে। সারা দিন শুধু কাজ আর কাজ, কেমন যেন যন্ত্রের মতো হয়ে গেছে। মিতালির সঙ্গে বসে দুদণ্ড কথা বলার সময় পর্যন্ত নেই তার কাছে। এমনকি ছুটির দিনেও মিতালি হয়তো দু কাপ চা বানিয়ে নিয়ে সবে এসে পাশে বসেছে, মনে মনে ভাবছে কিছুক্ষণ একসঙ্গে বসে গল্প করবে, সঙ্গে সঙ্গে বিমানের একটা ফোন আসবেই, আর কথা বলতে বলতেই ল্যাপটপ খুলে বসবে বিমান। তারপর ফোনেই কিছু রিপোর্ট দিতে থাকবে, ডেটা দিতে থাকবে, আর মাঝে মাঝে চায়ে চুমুক দিয়ে নেবে। অসহায়ের মতো তার দিকে তাকিয়ে বসে থাকবে মিতালি, কখন কথা শেষ হবে আর সে দুটো কথা বলবে। কিন্তু না, একসময় চা শেষ হয়ে যায়, বিমানের কথা আর শেষ হয় না। এমনকি রাতে শুতে গিয়েও বেশিরভাগ দিন তার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে মিতালি। মাঝে মাঝে তার মনে হয় এভাবেই বোধ হয় সে মা বাবাকে কষ্ট দেওয়ার ফল ভোগ করছে। অথচ এরকম তো মোটেও ছিল না বিমান। এখনও সেই দিনগুলোর কথা মনে করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে মিতালি। তাকে রোজ অফিসে পৌঁছে দিয়ে তারপর অফিস যেত বিমান। রোজ তার লেট হয়ে যেত, আর রোজ বকুনি খেত সে বসের কাছে। এরপর বাধ্য হয়ে তিনটে লেটের জন্য একটা করে ছুটি হিসেব করতে শুরু করলো অফিসে। কিন্তু তবুও বিমান কিছুতেই মিতালির বারণ শুনত না।
রোজ তাকে অফিসে পৌঁছে দিয়ে তবে নিজে অফিসে যেত। একদিনের কথা মনে পড়লে এখনও নিজের অজান্তেই মুখে হাসি ফুটে ওঠে মিতালির। মরশুমের প্রথম বৃষ্টি শুরু হয়েছে সেদিন। অফিসে কাজ করছে মিতালি। হঠাৎ বিমানের ফোন, তাড়াতাড়ি বেরিয়ে এসো, তোমার অফিসের সামনেই দাঁড়িয়ে আছি, একসঙ্গে বৃষ্টিতে ভিজব। অবাক হয়ে গিয়েছিল মিতালি, এ কি পাগলামি, অফিস থেকে এরকমভাবে বেরোনো যায় নাকি? কিন্তু বিমান নাছোড় বান্দা, সে যখন অজুহাত দিয়ে অফিস থেকে বেরিয়ে আসতে পেরেছে তখন মিতালিও চাইলে নিশ্চয়ই পারবে। বাধ্য হয়ে শেষমেশ বেরোতে হয়েছিল মিতালিকে। সেই বিমান আজ কেমন বদলে গেছে। মাঝে মাঝে মিতালির সন্দেহ হয়, বিমান কি তাকে আদৌ আর ভালোবাসে? এমনকি মেয়ের স্কুলের মিটিংয়েও কোনো দিন যেতে পারে না সে। এদিকে বেশি কিছু বললে বলে, তোমাদের জন্যই তো এত কষ্ট করছি, পিউকে একটা সুন্দর জীবন দিতে হবে তো। আজকাল দেখছো তো সব কিছু কেমন কস্টলি, নিজেদের একটা ফ্ল্যাট কিনতে হবে, গাড়ি কিনতে হবে। মিতালি তাকে বুঝিয়ে পারে না যে সে আর কিছু চায় না, শুধু হাসি, গল্প আর ভালোবাসায় ভরা একটা জীবন চায়। তুমি না যাবে না যাবে, আমি আর পিউ বাড়ি থেকে ঘুরে আসি। পিউ তো আজ পর্যন্ত নিজের দাদু দিদাকে দেখল না পর্যন্ত। সেদিন রাতে খেতে বসে জানালো মিতালি। অন্যদিনের মতোই ফোনে মুখ গুঁজেছিল বিমান, কিন্তু এই কথাটা ঠিক শুনতে পেল। মুখ তুলে বলল, না, আমাকে যারা সম্মান দেয় না তাদের কাছে আমি আমার বউ বাচ্চাকে পাঠাবো না। মনটা একেবারে ভেঙে গেল মিতালির। তবু আর একবার বোঝানোর চেষ্টা করল সে, পিয়ালির বিয়ে, আমি যদি না এই বিয়েতে থাকতে পারি সারা জীবন আফসোস হবে আমার। মিতালির কথার কোনো উত্তর দিল না বিমান। চুপচাপ ফোন দেখতে দেখতে খেয়ে নিল। আসলে গত বছর হঠাৎ করে সোনা দোকানে বিমানের দেখা হয়েছিল মিতালির বাবার সঙ্গে। সঙ্গে সঙ্গে সে প্রণাম করতে গিয়েছিল, আর সরে দাঁড়িয়েছিলেন মিতালির বাবা। কড়া গলায় বলেছিলেন, আপনার বোধহয় কোনো ভুল হচ্ছে, আমি আপনাকে চিনি না। আর তারপর বেরিয়ে গিয়েছিলেন সেই দোকান থেকে। মেয়ের জন্য কানের দুল একজোড়া কিনতে গিয়েছিল বিমান। দোকানের লোকজন তার আগে থেকে চেনা। শ্বশুরমশাইয়ের ব্যবহারে অপমানে মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল তার। তারপরেও দু একবার বোঝানোর চেষ্টা করেছে মিতালি।
এখন নিশ্চয়ই বাবার আর সেই রাগ নেই, কিন্তু মানতে নারাজ বিমান। সেদিন মিতালির বন্ধু রাকা এলো বাড়িতে। তার আর বিমানের সম্পর্ক যে একেবারে তলানিতে এসে ঠেকেছে, গল্প করতে করতে বন্ধুকে সে কথা জানালো মিতালি। রাকার মেয়ে পম্পা আর মিতালির মেয়ে পিউ প্রায় একই বয়সী, দুজনের খুব ভাব। পম্পা আসতেই তাকে ওপরে নিজের ঘরে নিয়ে চলে গেছে পিউ। দুজনে মিলে গল্প করছে। রাকা গল্প করতে চাইলেও, তোমরা দুই বন্ধু গল্প করো, আমার কাজ আছে বলে উঠে অন্য ঘরে চলে গেল বিমান। দেখলি তো, আজকাল সারাক্ষণ শুধু কাজ আর কাজ, কথা বললে শুধু ওই অফিস কলিগদের সঙ্গেই কথা বলছে, মুখ শুকনো করে বলল মিতালি। আমি বলি কি, তোরা দুজনে একসঙ্গে টাইম স্পেন্ড কর মাঝে মাঝে, সিনেমা দেখতে যা, কখনো খেতে যা, শুধু তোরা দুজনে। এই যেমন আমরা দুজন ব্যাংকক বেড়াতে যাচ্ছি, মাঝে মাঝে দুজনে কোয়ালিটি টাইম স্পেন্ড না করলে সম্পর্কটা কেমন ঝিমিয়ে যায়, বলল রাকা। কি করে দুজনে যাব? মেয়ে কোথায় যাবে? হ্যাঁ, তোর অবশ্য এটা একটা প্রবলেম, আমি তো মেয়েকে মা বাবার কাছে রেখে যাব, বলতে গিয়ে উজ্জ্বল হয়ে উঠল রাকার মুখ। রাকা চলে যাওয়ার পর তার বলা কথাগুলো ভাবছিল মিতালি। সত্যি তাদের দুজনের সম্পর্কটা যে কি করলে আবার আগের মতো উচ্ছল প্রাণবন্ত হয়ে উঠবে। সাত দিন পর তাদের অ্যানিভার্সারি, সেদিন কি কিছু করা যেতে পারে ভাবতে শুরু করল মিতালি। ভাবতে ভাবতে হঠাৎ খুব অভিমান হলো তার। সে তো অনেক কিছুই চেষ্টা করেছে এতদিন ধরে, কোনো লাভ হয়নি। না, আর সে কিছু করবে না। সাত দিন পর অ্যানিভার্সারির দিন সকাল থেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছে মিতালি, কখন বিমান তাকে উইশ করবে। গত বছর তো সে দিনটা ভুলেই গিয়েছিল। মিতালি মনে করিয়ে দেওয়ার পর অবশ্য তার জন্য একটা শাড়ি কিনে এনেছিল, রাতে বাইরে ডিনারে নিয়ে গেছিল, আর তখনই প্রমিস করেছিল এবার থেকে আর কখনো মিতালির জন্মদিন বা অ্যানিভার্সারি ভুলবে না, ফোনে রিমাইন্ডার দিয়ে রাখবে। অথচ এবারেও তো সেই ভুলেই গেছে। সন্ধ্যাবেলা আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো বিমান।
দেখে মিতালি ভাবল, নিশ্চয়ই তাহলে তার মনে আছে, এবার বলবে বাইরে যাওয়ার কথা। কিন্তু সেরকম কিছুই হলো না। অন্য দিনের মতোই চা খেয়ে ল্যাপটপ নিয়ে বসে পড়ল বিমান। অভিমানে কান্না এসে গেল মিতালির। মা বাবার কথা খুব মনে পড়ছে আজ। মা বাবা ছেলেমেয়ের জন্য যা ঠিক করে সেটাই বোধ হয় সবচেয়ে ভালো হয়। নিজে পছন্দ করে আজ সে কেমন পস্তাচ্ছে। মাত্র এই ক বছরেই এই অবস্থা। মনটা একটু অন্যদিকে করার জন্য টিভি চালিয়ে বসল মিতালি, যদিও কিছুই মাথায় ঢুকছিল না তার। মেয়ে নিজের ঘরে পড়ায় ব্যস্ত। হঠাৎ কলিং বেল বেজে উঠল। প্রায় রাত আটটা বাজে। এত রাতে কে এলো? বিমানের দিকে তাকিয়ে দেখল এক মনে ল্যাপটপে কি যেন করে যাচ্ছে। উঠে দরজা খুলতে গেল মিতালি। দরজা খুলে একেবারে ভূত দেখার মতো চমকে উঠল মিতালি। সামনে মা, বাবা আর বোন দাঁড়িয়ে। হ্যাপি অ্যানিভার্সারি বলে চেঁচিয়ে উঠল পিয়ালি। তারপর ছুটে এসে জড়িয়ে ধরল মিতালিকে। মা বাবার মুখেও হাসি। আনন্দে আত্মহারা হয়ে তাদের জড়িয়ে ধরল মিতালি। কী রে, ভেতরে যেতে বলবি না নাকি? হেসে জিজ্ঞেস করলেন বাবা। আরে এসো এসো, ভেতরে এসো, লাজুক হেসে বলল মিতালি। মা বাবা ঘরে ঢুকতেই সে দেখল বিমান উঠে এসে তাদের পা ছুঁল। আশ্চর্য, বাবার মুখে হাসি, আবার বিমানের মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, আর তারপরই হইচই শুরু করে দিলেন। কই আমার নাতনি কই? আওয়াজ শুনে নিচে নেমে এসেছে পিউ। তাকে দেখেই জড়িয়ে ধরলেন মিতালির মা। এরপর গোটা বাড়ি যেন আনন্দে ভেসে যেতে লাগলো। মিতালি, বিমান আর পিউ সবার জন্যই প্রচুর জিনিসপত্র এনেছেন মিতালির বাবা মা। তুই এখনই এই কাঞ্চিপুরম শাড়িটা পরে আয় দিদি, বায়না করল পিয়ালি। তার কথা মতো সাজতে হলো মিতালিকে। রেহাই পেল না বিমানও। পিয়ালি নিজে চয়েস করে পাজামা পাঞ্জাবি এনেছে তার জন্য, সেটা পরতে হলো। পিউ তো দিদিমার কোলে বসে আদর খেতে লাগলো। উত্তেজনা কিছুটা থিতু হতে মিতালির বাবা ঘোষণা করলেন সবাইকে ডিনারে নিয়ে যেতে চান তিনি। কিন্তু মিতালি আবদার ধরল বাইরে খেতে যাবে না, বাড়িতে অর্ডার করে নেবে, তাহলে একসঙ্গে খেতে খেতে জমিয়ে গল্প করা যাবে।
প্রচুর খাবার অর্ডার করলেন মিতালির বাবা। বাবাকে এত প্রাণ খোলা দেখে ভীষণ আনন্দ হলো মিতালির। কি করে যে এই মিরাকল ঘটল কিছুতেই ভেবে পেল না সে। খেতে খেতে প্রচুর গল্প, হাসি আর মজা করলো সকলে। প্রায় রাত বারোটায় ফিরে গেল সবাই। যাওয়ার সময় জোর করে পিউকে সঙ্গে নিয়ে গেলেন তার দিদিমা। পিউ তো আনন্দে একেবারে গদগদ। যাওয়ার আগে মা বাবা দুজনে মিলে অনেকবার করে বিমানকে অনুরোধ করলেন পিয়ালির বিয়েতে যেন এক সপ্তাহ আগে থেকেই তারা তিনজনে ওই বাড়িতে পৌঁছে যায়। যাবে বলে হাসি মুখে কথা দিল বিমান। মিতালির আনন্দ আর ধরে না। সবাই চলে যেতে দরজা বন্ধ করেই বিমানকে জড়িয়ে ধরল মিতালি। তার বুকে মুখ ঘষতে ঘষতে বলল, আজ আমি খুব খুশি। সস্নেহে তার পিঠে হাত বোলাতে লাগলো বিমান। তারপর বলল, তুমি ভেবেছিলে আমি সব ভুলে গেছি না? তুমি বলো তো, এর চেয়ে ভালোভাবে কি আমাদের অ্যানিভার্সারি পালন করা যেত? কিন্তু এই অসাধ্য সাধন হলো কিভাবে? মিতালির চোখে কৌতূহল। এরপর সব জানালো বিমান। সেদিন যখন মিতালির বন্ধু রাকা তার মেয়ে পম্পাকে নিয়ে এসেছিল আর পম্পা আর পিউ একসঙ্গে গল্প করছিল, তখন বিমান আড়াল থেকে তাদের কিছু কথা শুনতে পায়। তুই খুব ভীতু পম্পা, ভালো লাগে তো অভিষেককে বলে দিলেই তো পারিস। না রে, আমি জানি আমার মা বাবা জানতে পারলে খুব দুঃখ পাবে। মা একদিন বলেছিল ওরা আমার জন্য রাজপুত্র খুঁজে এনে দেবে। আমি তো ছোট, তাই আমি যেন একা কখনো রাজপুত্র খোঁজার চেষ্টা না করি। পম্পার কথা শুনে হেসে উঠেছিল পিউ। তারপর বড়দের মতো করে বলেছিল, আমার কাউকে ভালো লাগলে আমি তাকে সঙ্গে সঙ্গে I love you বলে দেব। তোর মা বাবার যদি তাকে ভালো না লাগে? জিজ্ঞেস করেছিল পম্পা। তাতে আমার কি, আমি বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নেব, সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিল পিউ। আর সেই কথা শুনে বুকের মধ্যে ধড়াস করে উঠেছিল বিমানের। তার আদরের পিউ অন্য কোনো ছেলের জন্য তাদের ছেড়ে চলে যেতে পারে, এই কথাটা ভাবতেই বুকের মধ্যে হু হু করে উঠেছিল তার। আর তখনই সে বুঝতে পেরেছিল মিতালির বাবা মায়ের মনে কত কষ্ট হয়েছিল যখন মিতালি তার হাত ধরে বাড়ি থেকে পালিয়ে এসেছিল।
তখনই সে ঠিক করে নিয়েছিল মিতালিকে তার বাবা মায়ের সঙ্গে মিলিয়ে দেবে, সব কিছু ঠিক করে দেবে সে। এতটা শুনেই চোখে জল চলে এলো মিতালির। বিমান বলে চলল, তার পরদিনই তোমাদের বাড়িতে যাই আমি, তোমার বাবা মায়ের কাছে বারবার ক্ষমা চাই, বলি যে তুমি কষ্ট পাচ্ছ, পিউ এখনো পর্যন্ত তার দাদু দিদাকে চেনে না পর্যন্ত। সবার কথা ভেবে ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। প্রথমে রাগ দেখালেও ধীরে ধীরে রাগ কমে তাদের। তারপর আমরা সবাই মিলে তোমাকে সারপ্রাইজ দেওয়ার এই প্ল্যানটা করি। কেমন লাগলো তোমার সারপ্রাইজটা? দারুণ। আজ বুঝতে পারছি তোমাকে বিয়ে করে সত্যিই কোনো ভুল করিনি আমি, বলে স্বামীকে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করে চুম্বনে ভরিয়ে দিতে লাগলো মিতালি।